করা হয়েছে কারণ সে মেয়েদের গায়ে বিভিন্নভাবে ব্যাড টাচ করতো, মেয়েদের সাথে বাজে আচরণ করতো। তাই সে সত্তর লাখ টাকা এখান থেকে স্কুল থেকে আর কি হাতাইছে। তারপর উনত্রিশটা ল্যাপটপ চুরি, তারপর মেয়েদের সাথে বিভিন্নভাবে বাজে আচরণের কারণে তাকে দুই হাজার তেইশ সালের বাইশে ফেব্রুয়ারি তাকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। তারপরে সে পাঁচই আগস্টের পরে এই বারোই তেরোই ডিসেম্বর বারো তেরোই ডিসেম্বর স্কুলের তালা ভাঙা সে রুমে ঢুকছে, লাইব্রেরিতে ঢুকছে এবং সে এখানে মেয়েদের সাথে আগে যে রকমের বাজে বিহেভিয়ারটা করতো, যার কারণে তাকে স্কুল থেকে বরখাস্ত করা হয়েছে, সে সেই কাজটা আবার করছে।
তেরো ডিসেম্বর বারোটা
কালকে আমরা এখানে আসছি তার সাথে কথা বলার জন্য, সে আমাদেরকে এইভাবে বাজেভাবে টাচ করছে। এই একটা আপুকে, আমাদের সিনিয়র আপুকে এইভাবে বাজেভাবে টাচ করে বলতেছে, মা তোমরা বের হও। তার কি কোনো রাইট আছে একটা অচেনা অপরিচিত মেয়েকে? আমরা কি তার স্টুডেন্ট? সে আমাদের গায়ে কিভাবে এইভাবে ব্যাড টাচ করে? তার কারণে এখানে স্কুলের স্টুডেন্টরা এখানে মানববন্ধন করতেছে। একটা স্কুলের স্টুডেন্টরা যদি, একটা বালিকা বিদ্যালয়ের স্টুডেন্টরা যদি তাদের প্রধান শিক্ষকের মাধ্যমে যদি নিরাপদ না থাকে, তাহলে তারা এখানে শিক্ষা নেবে কিভাবে? যার কারণে এখন এখানে তারা মানববন্ধন করতেছে।
ওনার নামে আমরা ডিসি অফিসে একটা আবেদন করছি যে তার মতো স্যার আমাদের স্কুলে চাই না, দুর্নীতিবাজ স্যার আমরা চাই না। পরে আমরা যখন আবেদন করে আমরা ফিরতেছিলাম, বাসায় চলে যাব, তখন সে করছে কি, মানে একটা মেয়ে ছিল আমাদের সাথে, আমরা চারজন ছিলাম, আমাদেরকে রাস্তায় আটকাইছে। আটকানোর পরে সে আমাদের বলতেছে যে তোমরা আমার মেয়েকে নিছো কেন? তারপর আমরা বলছি যে আঙ্কেল ভুল হয়েছে, ওকে পারমিশন না নিয়ে নিছে, এই পর্যন্ত শেষ। আঙ্কেল আমাদের সাথে একটু রাগ করে বাসা চলে যেত। পরে আরেকটা লোক বাইক নিয়ে এসে আমাদের সামনে বাইক থামাইছে। বাইক থামাই আমাদের স্কুলের হেড স্যারকে ফোন দিছে। ফোন দেওয়ার পর আমাদেরকে বাহির থেকে স্যারের পরিচিত হয়তো, কারণ স্যারের নাম্বার ওনার ফোনে সেভ ছিল, নিশ্চয়ই স্যারের পরিচিত।
এই এই ছেলেটাকে
পরে সে কি করছে, আমাদেরকে নিয়ে স্কুলে নিয়ে গেছে, বাইরে তারা আমাদের সাথে কথা বলবে না।
তার তিনি আগের যে স্কুলে দায়িত্বরত ছিলেন, তাকে আমরা জানি না যে কোন স্রোতে এই হারুন রশিদকে আবার পুনরায় এই স্কুলে হচ্ছে দায়িত্ব প্রাপ্ত করা হয়েছে। তো এখন এই শিক্ষার্থীরা ওই ব্যাপারগুলোকে আমলে না, এবং গতকালকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এবং সংগঠক দুইজন নারী নেত্রী, তাদের গায়ে তিনি ব্যাড টাচ করছে এবং সেই জন্য হচ্ছে আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যাপারটা নজরে নিয়ে আমরা নেতৃস্থানীয় পর্যায় থেকে আমরা এখানে ব্যাপারটা তদারকি করতে আসছি।
হেডমাস্টার এসে মূলত স্কুলে ল্যাপটপ চুরি করতো, মেয়েদের গায়ে হাত দেয়। হেডমাস্টার মূলত লুচ্চা, মেয়েদের গায়ে না বললে হাত দেয়, মেয়েদের উপরে একটা রেপের ঘটনা শুনছি। আগে স্যাররা তাদের পক্ষে ছিল, এখন আর নাই। মানে মানে এখন সে আবার হেডমাস্টার এসে বিএনপির নাম লইয়া এখন আবার।